গাড়ি যদি চলতে হয় তাহলে মানুষের শরীরের ওপর দিয়ে চলতে হবে, এইরকম একটা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে এখানে, মানব ঢাল হিসেবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অত্র এলাকাতে আসলে শুয়ে পড়েছে সবাই, হাজার হাজার গাড়ি আসলে আটকা পড়েছে চতুর্দিকে, এখানে সবাই শুয়ে পড়েছেন। আমরা একটু দেখাই আসলে তারা শুয়ে শুয়ে প্রতিবন্ধকতা তৈরি করছেন যাতে করে কোনো ধরনের গাড়ি চলাচল করতে না পারে। জিন্দাবাজার মেইন রোডে আসলে তারা শুয়ে পড়েছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন, তাতে করে অনেকটা বিশৃঙ্খলা পড়েছেন অনেকে। এখানে দেখুন আপনারা কিভাবে ওনারা এসে দাঁড়িয়ে পড়েছেন। গাড়ি আসলে চলার কোনো রাস্তা নেই, যতটুকু চোখ যায় সব রাস্তা আসলে তারা ব্লকেড করে দিয়েছে। এর ফলে প্রতিটা গাড়ি আসলে ফিরে ফিরে যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এখানকার যারা আছেন তারা সবাই আসলে এই মুহূর্তে ব্লকেড করে দিয়েছেন। সিলেটের জিন্দাবাজারে উত্তাপ বিরাজ করছে এই মুহূর্তে। আমি সুজন আহমেদ লাইভে যুক্ত আছি। তারা আসলে দিনের খাবার খেয়ে যাচ্ছেন রুটি রুজি দিয়ে। এখানে দেখেন আসলে।
আজকে 3 দিনে খাইরাম ভাত, ও বন খাইরাম আজকে সারা দিনে। আমার বুঝোকা।
রুটি খাইরাম আমরা। অসহায় রাস্তার মধ্যে আমরারে ফালাই রুটি খাওয়াইরা, আমরারে যে মজুরি দেন না, যে অবস্থা করতাছেন আপনারা, আমরারে জনগণের সেবা করার লাগি আমরার এত কষ্ট।
আপনারা রাস্তায় শুয়ে পড়লেন কেন?
রাস্তা অটো রিক্সা চলের নাই। আমরা
আপনারা আমরারে আইন হিকাইরা নি? রাইত 2টার সময়, 2:30টার সময় আমরা রাতে গাড়ি ধরা, যারা নাইট ডিউটি করে, এটা আইন হয়নি। তারা নাইট ডিউটি করতো, তারা চুর ধরতো, ছিনতাই ধরতো, আমরা চুর ছিনতাই নি? তারা রাস্তা ধরছে।
আচ্ছা, গাড়ি চালানো হইতে হলে একটা তো নির্দিষ্ট একটা বয়স দরকার, তোমার কি সেই বয়স হয়েছে?
আমার বয়স আছে, আপনি দেখতেন নি, আইডি কার্ড আছে, আমার আইডি কার্ড আছে, আমার বয়স 20 বছর চলে।
পুরো 20 নি?
জি অয়, আমার আইডি কার্ড আছে, দেখতেন নি আপনি? আমার বাসাত আইডি কার্ড আছে।
ওনার বয়স 20 বছর, ওনার আসলে গাড়ি চালানোর সেই অনুমতি আছে। আমরা দেখাই, এখানে দেখাই আসলে ব্লকেড তৈরি করা হয়েছে, রাস্তা কেউ যাতে যাওয়া হচ্ছে না। পরিস্থিতি ভাই, আসলে রাস্তা ব্লক করা হচ্ছে, এটা কি অন্যায়?
এটা তো একরকম অন্যায় ভাই।
আপনাকে আসলে একটু যেতে দেওয়া হচ্ছে না।
ক্লাস থেকে আইলাম ভাই, আমি তো এটা পাকাইলাম।
আমি স্টুডেন্ট ভাই, আমি আপনারে বুঝাই, আপনারা কেউ বলা লাগতো না। আমি বিএ পড়ি ভাই, আমার বাবা রোড লাগাইল, আমার গাড়ি ধরে নিত গেছায়। আজকে সারাদিন আমি উপাস, উপাস থেকে এনে বসে রইছি। আপনিও তো স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। আপনি এই জিনিসটা বুঝতেছেন না, এই মানুষ উপাস হয়ে বসে রইছে। বড় ভাই,
দরিয়া দরিয়া নেওয়া, বেটা রিক্সা দরিয়া দরিয়া নেওয়া, এর মন কি?
বড় ভাই, একটু কষ্ট করে এইদিকে
পুলিশে দরিয়া কয়, ছিনতাইকুর চুর, চুর ছিনতাইকুর কয়। রাস্তার মাঝে
স্টুডেন্টকে বাধ্য করা হলো রাস্তার ঘুরিয়ে আসলে ভিন্ন পথ অবলম্বন করার জন্য। পুরোটা মানববন্ধন বা মানব ঢাল আসলে তৈরি করা হয়েছে এখানে, যাতে করে কোনো ধরনের গাড়ি না চলাচল করে। আমরা একটু জানার চেষ্টা করবো, এখানে যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আমরা। এখানে জানি আসলে কি হচ্ছে। উনি আসলে নিয়ে হয়েছে। আসলে আপনি একটু বলবেন, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে রাস্তার উপর যে সব অত্যাচার বা আন্দোলন চায়, এটা কি জন্য?
কি বলবো ভাই, কি বলবো বলেন তো, কোন দেশে আছি ভাই? এই আন্দোলনের জন্য আমরাও মানে এই যে এখন চৌহাট্টা যাব, কিন্তু এদিকে যেতে পারতেছি না, ওইদিকে ঘুরে যেতে হবে, আর কিছু করার নাই।
আসলে তাদের দাবিটুকু তো যৌক্তিক কিনা? আপনারা জানেন ব্যাটারি চালিত অটোরিকশা এক ধরনের মৃত্যু ফাঁদ।
এটা নিয়ে ভাই বসতে হবে, এটা নিয়ে দুই পক্ষেরই বসতে হবে ভাই, এটা নিয়ে দুই পক্ষের বসতে হবে। সাধারণ মানুষের এই অসুবিধা করে তো লাভ নেই, সাধারণ মানুষকে তো ভোগান্তিতে ফেলে লাভ নেই, এটা নিয়ে বসতে হবে ভাই, আর কিছু করার নেই।
আপনি তো দেখলাম অনেক সময় দাঁড়িয়েছিলেন।
অনেক সময় দাঁড়িয়েছিলাম, আমি চাইতেছি যে এদিকে যাওয়ার জন্য, কারণ আমার সামনেই দরকার, আমি যাইতে পারতেছি না, কি করব এখন আমার ঘুরে যেতে হবে, আর কিছু করার নেই।
ওকে, আমরা যে কথা বলতেছিলাম, অনেকেই ভুক্তভোগী এখানে যারা এসেছেন, তাদেরকে সবাইকে আসলে ভিন্ন পথ অবলম্বন করতে হচ্ছে। যেহেতু আপনারা জানেন প্রতিটি রাস্তা আসলে ব্লকেড করে দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোনো গাড়ি আসলে চলছে না, অবস্থা একদম থমথমে বিরাজ করছে। জানি না আসলে, আমরা যতদূর জানছি জেলা প্রশাসকের সাথে বৈঠকে বসেছেন শ্রমিক নেতারা, ফলাফল কি আসে সেটার অপেক্ষায় আছি। তবে যে কথা বলতে চাচ্ছি, দুপুর 12টা থেকে এই আন্দোলন চলেছে। এই আন্দোলন এখন আনস্টপেবল অবস্থা চলমান আছে। জানি না এই আন্দোলনের মোড় কোন দিকে ঘুরায়, কখন আন্দোলন শেষ হয়, সেই গতিবিধি আমরা জানানোর চেষ্টা করবো। আপনাদের সাথে আছি আমি সুজন আহমেদ। এখানে দেখেন গাড়ি আসলে ফিরিয়ে দেওয়া হচ্ছে, একটা মানব ঢাল তৈরি করা হচ্ছে, কৃত্রিম মানব ঢাল, যার ফলে আমরা এখনো দেখতে পাচ্ছি একটা গাড়ি আসলে মোটরসাইকেল যেতে চাইছিল, কিন্তু উনি যে চালক, ও যে একটু সুযোগ পেয়েছেন যাওয়ার জন্য, কিন্তু সেখানেই যারা আন্দোলনকারী তারা শুয়ে পড়েছে। এখান থেকে অসংখ্য শুয়ে পড়েছে। আঙ্কেল, আপনি এখানে শুয়ে গেলেন কেন?
জি।
আপনি শুইলেন কেন?
আমি তো শুয়ে রয়েছি রে বা, পেটের খিদে।
পেটের খিদায়?
অবশ্যই। কেন?
পেটের খিদা লাগবে বেশি।
বেশি এখন শুয়ে লাগে। এখন তো ডিসি সাহেব কোনো আমরার কোনো হাও কয় না, নাও কয় না, এর লেগে বইরে রয়েছে। একটা তো সাজেশন দেব, ভালা কি মন্দ কোনো খবর নাই। এর লেগে বইয়ে রয়েছি, শুয়ে রয়েছে। যে মরণ হয় তে রাস্তাত পড়িয়ে মরণ হোক, আর বাসাত যে কিতা করতাম, বাসাত গেলেও অপমান, যিনি যাই না কেন সেনি আমরা নির্যাতন। তা নির্যাতন রাস্তাত পড়িয়ে নির্যাতন হোক আমার এইটা।
আপনারা এখানে শুয়ে পড়ছেন, রাস্তার গাড়ি চলাচল করতেছে, মানুষের অসুবিধা হচ্ছে না?
মানুষের অসুবিধা হইলে কিতা করতাম এখন, আমার তো কোনো করে নাই, আমরা তো কেউ দেখেন না, আমরা তো সাপোর্ট নাই। আমরা যে 1-1.5 মাস থেকে আছি, খাইছি কি খাইছি না, কি করতাছে কি কারা করতাছে, এটা তো কেউ খবর নিল না।
আপনাদের আন্দোলন কি চলবে?
চলবে।
চলবে। এখানে অসংখ্য মানুষ আসলে এখানে অবরোধ করেছেন, প্রতিটি রাস্তা আসলে কৃত্রিম মানব ঢাল হিসেবে তৈরি করে দিয়েছেন, কেউ যাতায়াত করতে পারতেছে না। আমরা একটু দেখাই আসলে এখানে অসংখ্য গাড়ি ফিরে যাচ্ছে, ফিরে যাচ্ছে। সবাই আসলে হতাশ, সবার অভিযোগ রাস্তার উপর কেন? সো আলটিমেটলি সব অভিযোগ এসে পড়বে, সব ক্ষোভ এসে পড়বে।
তো এই মুহূর্তে আমরা যদি বলে থাকি জিন্দাবাজারে আমরা অবস্থান করছি। জিন্দাবাজার যে রেড ক্রিসেন্ট মাতৃমঙ্গল যে হাসপাতাল এখানে আছে, সেখানেই সামনে এই অবস্থান কর্মসূচি চলছে। তার চেয়ে বড় কথা যদি আমরা বলে থাকি, চৌহাট্টা পয়েন্ট থেকে নিয়ে মাতৃমঙ্গল যে রেড ক্রিসেন্ট মাতৃমঙ্গল হাসপাতাল, সেটা পুরোটাই আসলে ব্লকেট করা হয়েছে, একটা নিয়ন্ত্রণের আওতায় নিয়ে আসা হয়েছে পুরো এলাকাকে। আমরা একটু জানার চেষ্টা করবো, এখানে যারা আসতেছেন তারা আসলে বিভিন্ন ধরনের হয়রানির মুখে পড়তেছেন, যারা বিশেষ করে গাড়ি নিয়ে আসতেছেন, প্রাইভেট গাড়ি হোক, তো কাউকে আসলে যেতে দেওয়া হচ্ছে না, সবাইকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশে আইনের একজন অটো, একজন বাইকার আসলে তিনি যেতে চাচ্ছেন, তিনি পার পেয়ে গেলেন। আসলে আমরা একটু জানার চেষ্টা করবো, আসলে আপনার দাবি দেওয়া কি?
আমাদের দাবি দেওয়া, আমাদের অটোরিকশা চালানো দেওয়ার জন্য। আমি একজন প্রতিবন্ধী লোক, আমার এক মেয়ে 9-এ পড়ে, এক মেয়ে 1-এ পড়ে, আর এক ছেলে 3-তে পড়ে। এদের খরচ একমাত্র এই অটোরিকশা অবলম্বনের মাধ্যমে আমি উপার্জন করি। আমি বাড়ি কোনো কাজ করতে পারি না, আমার কোমরে এবং পায়ের সমস্যা। আমাদের একটাই দাবি, আমাদেরকে পুনর্বহাল অটোরিকশা চালানোর ব্যবস্থা করে দিতে হবে এবং সরকারিভাবে যে আইন থাকবে আমরা এটা মানতে বাধ্য থাকব। এবং শুধু আমার দাবি না, আমাদের হাজার হাজার অটোরিকশার শ্রমিকরা অনাহারে অর্ধাহারে দিন যাপন করতেছে। আমাদের ঋণের দায়ভার কে নিবে?
আসলে এখানে দেখতে পাচ্ছি একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, রিক্সাকে যেতে দেওয়া হচ্ছে না, রিক্সাকে যেতে দেওয়া হচ্ছে না। এক গ্রুপ চাচ্ছে যেতে দেওয়ার জন্য, পরিস্থিতি আসলে তৈরি হচ্ছে, একটা কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে।
এটা ঠিক না তো মুরব্বী, এটা ঠিক না, না, এটা ঠিক করা না। আপনার পেটে আমি লাত মারলাম নি, আপনার পেটে আমি লাত মারছি নি? আপনি আপনার পেটে লাত মারছি নি? যে আপনি তো আমার পেটে, আমার রাস্তা আটকাইলে, আপনার তো কোনো রাইটস নাই আমার রাস্তা আটকানির। জি না, আমি তো পাবলিক, আপনার এই রাইটস দেখে আপনি আমার দিকে আটকাইতা। তে আমি কইরাম, রিকোয়েস্ট করাম যে আমারে একটা জায়গা দিলে আমি চৌহাট্টা আইতাম। তাইন ওরা লম্বা মাত্র আমি পেটো আটকাই লাগছে। জি না, এটা পেটো, আপনার কোনো পেটো উঠো লাত মারছি না আমি। আমরা রে কইরাম যে এইবার দিলাউক্কা। রিকোয়েস্ট করাম, রিকোয়েস্ট করাম আমি যে এইবার দিতাম। ও, চৌহাট্টা দিতাম, মানে আমি দেশ ঘুরে আইমু নি কথা। আরে, যাইমু তো। মানে আমি কইছি আমরা একজন চৌহাট্টা অন্য যাইতাম। ও দিলা, উঠি যাও, উঠি যাও।
উনি উঠবেন না, উঠবেন না, উনি উঠবেন না, উঠবেন না, উনি উঠবেন না। আসলে এরকম অবস্থা। আসলে লাশ মধ্যে যেতে দেওয়া হলো। আসলে মানব যেটা সংকট, সেটা তৈরি করা হয়েছে। আরেকেউ আসছেন এখানে যাওয়ার জন্য।
আমরা বাসায় যাই, বাসায় যাওয়ার লাগে। আমরা তো চাই আপনাদের জিনিসটা ওই
আমরা আসলে আমরা একটু জানতে চাই, আসলে এই ধরনের আন্দোলন কি যৌক্তিক? রাস্তা ব্লকেড করে মানুষ
মানুষ সবকিছুর আন্দোলন হচ্ছে গিয়া তাদের দাবি আদায়। এইটা হইলো গিয়া টেবিলে বসে, যে কোনো জায়গায় টেবিলে বসে আপনি সমাধান করতে হবে। রাস্তায় এসে এই জনদুর্ভোগ সৃষ্টি করে, আজকে আমার না হয় ওদের যদি একজন মানুষ এই সমস্যায় পড়ে যায়, তাহলে তারা কি করবে? আমার প্রশ্ন হচ্ছে গিয়া, সমাধান হবে টেবিলে, সমাধান করবেন টেবিলে। কারণ ওদের যে দাবি দাওয়াটা আছে কতটুকু যুক্তিসঙ্গত আছে সেটাও তুলে ধরবেন ওরা, আর রাষ্ট্রের যে সুযোগ সুবিধা আছে সেটাও তুলে ধরবেন ওরা। দুই পক্ষের একটা কথাবার্তা শুনে তারপরে না একটা সমাধান যাবে। আজকে আমি আসলাম হঠাৎ করে এখানে বন্ধ, আমি ওইদিকে জানতাম যদি বন্ধ তাহলে আমি ওইদিকে চলে যেতাম।
আপনার তো এটা বাড়তি একটা ভোগান্তি।
হ্যাঁ, সামান্য, এই যে সামনে বাসা আমার, সামনে বাসা, আমি বাসায় যাবো, আমি কিন্তু এই অফিস শেষ করে বেরিয়ে আসছি।
সামান্য জায়গা তো আপনি। ওকে, অসংখ্য মানুষজন আসলে তাদের দুর্ভোগের কথা জানাচ্ছেন, অর্থাৎ বলছেন এভাবে কোনো আন্দোলনের সুরাহা হতে পারে না, কোনো কিছু সমাধান হতে পারে না। মানব ঢাল যেটা তৈরি করা হয়েছে, কৃত্রিম মানব ঢাল, যাতে কেউ যেতে না পারে এই রাস্তা দিয়ে, তারা শুয়ে পড়েছেন, বসে পড়েছেন, কেউ কেউ অভিনব কায়দা অবলম্বন করতেছেন, যা আপনাদেরকে হালকা হয়তো আমরা দেখাতে পেরেছি। এটা আসলে খুবই, আমরা একটু দেখাই আসলে পুরো রাস্তাটা এভাবে কৃত্রিম মানব ঢাল তৈরি করার পরে মানুষের ভোগান্তি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে যারা আসছেন, তারা সবাই আসলে কষ্ট করে হেঁটে আসছেন। গাড়িটা যে অবরোধের অংশে সেখানে ফেলে দিয়ে হেঁটে চলে আসছেন। এর ফলে মানুষের দুর্ভোগ আসলে চরমে। আপনারা দেখতে পাচ্ছেন যত ধরনের গাড়ি আছে সব গাড়ি আসলে তারা লক্ষ্যে যেতে পারছে না। এই যে জিন্দাবাজার অংশে এসে তারা বাধাগ্রস্ত হচ্ছে। কলা ব্যবসায়ী আসলে পার হতে যাচ্ছে। আচ্ছা, কোথায় যাবেন?
আমি ওই পয়েন্টে একটু ডাইনে যাইতাম, মসজিদে যাইতাম।
তখন যাইবা দেন না নি?
জি না।
আসলে একজন কলা ব্যবসায়ীকে আটকে দেওয়া হয়েছে, উনি যেতে চেয়েছিলেন, ওনাকে যেতে দেওয়া হচ্ছে না। আরেকজন ভাই দেখছি আসতেছেন। আসলে
দাবি না মানা পর্যন্ত রাস্তা ছাড়বায় না, ঠিক আছে?
আর একটু দেখাই, এখানে সবাই আসলে ভুক্তভোগী এই মুহূর্তে, সবাই রুট পরিবর্তন করতে হচ্ছে। এখানে যারা আসছেন, সবাই আসলে বিপদে পড়েছেন বলা চলে। প্রচুর মানুষের ভোগান্তি এই মুহূর্তে হচ্ছে। আমি সুজন আহমদ, আমি এখন অবস্থান করছি সিলেটের জিন্দাবাজারে। এখান থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আমি আমার পক্ষে দেখেন, একটা কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। কোনো গাড়িকে আসলে যেতে দেওয়া হচ্ছে না, অবরোধ তৈরি করা হয়েছে। ব্যাটারি চালিত অটোরিকশা আপনারা জানেন সিলেটে নিষিদ্ধ করা হয়েছে। আর নবনিযুক্ত ডিসি সারোয়ার আলম স্যার, সেই সাথে metropolitan police commissioner Mohammad Abdul Kuddus sir, ওনাদের যৌথ উদ্যোগে আসলে আপ্রাণ প্রচেষ্টা সিলেটবাসীর দাবির পরিপ্রেক্ষিতে আসলে সিলেট মহানগরে কোনো ধরনের ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করতে পারবে না এই মর্মে আদেশ জারি করা হয়। তার ফলশ্রুতিতে প্রায় 37 দিন অতিবাহিত হয়ে গেছে। তো তারা যারা অটোরিকশা নিয়ে ব্যবসা পরিচালনা করেন, যারা এই ব্যবসার সাথে জড়িত, তাদের একটা দাবি হচ্ছে তাদেরকে যেন একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে এনে তাদেরকে লাইসেন্স দেওয়া হয় এবং তাদেরকে প্রয়োজন বোধ একটা ট্রেনিং দেওয়া হয়। এবং আপনারা জানেন যে অটোরিকশার কারণে যে ঘন ঘন যে দুর্ঘটনা হয়, তার জন্য তারা ট্রেনিং চাচ্ছেন এবং তারা একটা সুরাহা চাচ্ছেন। এবং যে সকল পয়েন্টে আসলে চার্জিং পয়েন্ট আসলে লাইন বিচ্যুত করা হয়েছে, অর্থাৎ লাইন কেটে দেওয়া হয়েছে, ইলেকট্রিক যেখানে চার্জ দেওয়া হয় সেই জায়গায় পুনরায় ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া আবেদন জানাচ্ছেন। এইসব দাবি নিয়ে তারা মূলত আজকে রাস্তায় নেমেছেন। দুপুর 12টা থেকে এই আন্দোলন আনস্টপেবল অবস্থা এখন পর্যন্ত চলছে। শেষ মুহূর্ত কোন দিকে দাঁড়ায় সেটা বলা মুশকিল। ডিসি সারোয়ার আলম স্যারের সাথে আমরা জানিয়েছি শ্রমিকরা এখানে এসেছেন, এখানে শিবিরের নেতাকর্মীরা এসেছেন, এখানে এই মুহূর্তে শিবিরের নেতাকর্মীরা এসেছেন, জামাত শিবিরের নেতাকর্মীরা এখানে এসেছেন, আমরা জানতে পেরেছি। এখানে একটা শিবিরের স্লোগান এখানে আসছে, মানব ঢাল আসলে আর টিকবে না, মানব ঢাল এখানে টিকবে না, মানব ঢাল টিকবে না। এখন জামাত শিবিরের নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছেন। তারা তাদের যে আজকের যে লগি বৈঠার আর যে শেখ হাসিনার আমলে যে লগি বৈঠা চালানো হয়েছিল তার ফলে আন্দোলন সেটা চলেছে। এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এখানে আমরা বলতে চাইছি, আপনারা জানেন যে জামাত শিবির কর্তৃক আয়োজিত আজকের যে বিক্ষোভ মিছিল সেটা আসলে সিলেট কোর্ট পয়েন্টে ছিল। কোর্ট পয়েন্ট থেকে তারা আসলে মিছিল নিয়ে যেতে চাচ্ছে চৌহাট্টা পয়েন্টের দিকে, কিন্তু সেখানে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা জামাত শিবিরের নেতৃত্ব আছে তাদের সাথে।
এই মুহূর্তে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জামাত শিবিরের নেতাকর্মীরা এখানে হাজার হাজার নেতাকর্মী আটকা পড়েছেন। আপনারা জানেন 2006 সালের 28 অক্টোবর ঠিক এই দিনে, অর্থাৎ 19 বছর আগে আওয়ামী সরকারের দুঃশাসনের যে ইতিহাস লগি বইটা নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতাকর্মীকে প্রায় 6 জনকে পল্টনে শহীদ করেছিল। তারই প্রতিবাদে আজকে তারা এখানে মিছিল নিয়ে যেতে যাচ্ছেন। কিন্তু এখানে আরেকটা মিছিল চলছে, আরেকটা মানববন্ধন চলছে। এটা মানববন্ধন আপনারা জানেন অটোরিকশা শ্রমিকদের মানববন্ধন। সেই অটোরিকশা মানবদের এখানে মানব ঢাল তৈরি করেছেন। তার ফলে আন্দোলনকারীদের সাথে এক ধরনের সংঘর্ষের রূপ নেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে জামাত শিবির এবং সেই সাথে আন্দোলনকারীদের। জানি না পরিস্থিতি কোন দিকে যায়। জামাত শিবিরের নেতাকর্মীরা এই মুহূর্তে মোটরসাইকেল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তারা হয়তো পার পেয়ে গেলেন। আমরা একটু দেখাই আসলে বিশাল মিছিল সেটা প্রদক্ষিণ করবে। এই মুহূর্তে একটা টান উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। একটা বিশাল গাড়ি বহর কোথা দিকে যাবে। আসলে আমরা প্রশাসনিক কাউকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। প্রশাসন আসলে কোথায় সেটা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের নেতৃবৃন্দরা ইতিমধ্যে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন। আমরা যদি বলে থাকি 2006 সালে সিলেটের কোর্ট পয়েন্টে তৎকালীন শিবির মহানগর শিবির সভাপতি ডক্টর নুরুল ইসলাম বাবুর ভাই আসলে মারাত্মকভাবে আহত হয়েছেন ফাঁসিবাদী স্বৈরা শেখ হাসিনার ব্যতিক্রম দ্বারা, দোসরদের দ্বারা। জামাত শিবিরের নেতৃবৃন্দরা যে মিছিল নিয়ে এসেছিলেন চৌহাট্টার দিকে, সেটা তারা এই মুহূর্তে সিলেট রেড ক্রিসেন্ট সোসাইটির মাতৃমঙ্গল যে হাসপাতাল সেখান থেকে আসলে ফিরিয়ে নিচ্ছেন আবার বন্দরের দিকে।
যেহেতু এখানে দুই পক্ষের মধ্যে আসলে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ চলছে, সেক্ষেত্রে একটি পক্ষকে স্যাক্রিফাইস করতে হবে, বিষয়টা এরকমই। আমরা যে এই মুহূর্তে পর্যন্ত এই অংশে প্রশাসনের কাউকে দেখতে পাচ্ছি না। পরিস্থিতি মোটামুটি এখন স্বাভাবিক অবস্থায় আছে। প্রথমে যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা অনেকাংশে নিবারণ করা হয়েছে। অনেকেই আসলে আটকে পড়েছে মিছিলের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি। জামাত ইসলাম একটা স্যাক্রিফাইস করেছে, যেহেতু জামাত ইসলামের লক্ষ্য ছিল এই চৌহাট্টা রাস্তা প্রদক্ষিণ করার, কিন্তু তখন তারা এসে দেখলেন এখানে আরেকটা মিছিল চলতেছে, আরেকটা বিক্ষোভ মিছিল চলতেছে। সেই ক্ষেত্রে জামাত নেতৃবৃন্দ এখানে থেকে আসলে তাদের মিছিল ফিরিয়ে নিলেন, অর্থাৎ আবারও যে ফুড পয়েন্ট থেকে তারা শুরু করেছেন যে যাত্রা, সেখান থেকে তারা ফিরিয়ে নিলেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যিনি মিডিয়া কর্মী আছেন তাদের সাথে আসলে কথা বলার চেষ্টা করবো। এখানে দেখি আসলে কি পরিস্থিতি তৈরি হয়। এখানে গাড়ি আসলে কোনোভাবে দেওয়া হচ্ছে না, একটা গাড়ি আসলে এর মধ্যে চলে এসেছে, একটা বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল পরিস্থিতি। আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম যে এখানে মানব ঢাল হিসেবে তৈরি করা হচ্ছে, গাড়িতে আসলে দেওয়া হচ্ছে না, একদম নাশকতামূলক কর্মকাণ্ড চালানো হচ্ছে বলে আসলে। যেহেতু অবস্থা দেখেন কি একটা অবস্থা, একটা সিএনজির মধ্যে এত লোক, এখানে মহিলা মানুষ আছে, ভয় ভীত হবেন সেটাই স্বাভাবিক, ভয়ভীত হবেন সেটাই স্বাভাবিক। আসলে আপনি বলেন এখানে দাবিগুলো কি?
না, দাবিও তারা জিজ্ঞাসা করে না।
আপনি বললেন সিলেট অচল করে দিবেন, কেন? উনি আসলে বলছেন সিলেট অচল করে দেওয়া হোক, আসলে কি জন্য অচল করে দেবেন সেটাই বোঝা। এই মুহূর্তে একটা হযবরল অবস্থা, প্রশাসন এই অবস্থা এই স্থানে নেই, আমি যেখানে অবস্থান করছি এই স্থানে নেই। চতুর্দিকে গাড়ি, গাড়ি।
স্বেচ্ছাসেবী হিসেবে একটা অংশ আসলে কাজ করছে এখানে। গাড়ি যাতে করে যে সকল ইমার্জেন্সি গাড়ি আছে সেগুলোকে নিরাপদ স্থানে ফিরিয়ে দিতে, বিশেষ করে মেডিকেল যারা যাত্রী, যারা মেডিকেল যাত্রী যারা ইমার্জেন্সি ক্রাইসিস আছে তাদেরকে করা হয়। বাকি যেসব গাড়িগুলা যাচ্ছে সিলেটের এই পথ দিয়ে তাদেরকে আসলে আটকে দেওয়া হচ্ছে। এখানে মানব ডাল তৈরি করা হয়েছে, মানব ডাল তৈরি করে কৃত্রিম একটা সংকট তৈরি করা হয়েছে, একটা কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। কৃত্রিম সংকট তৈরি হওয়ার কারণে মূলত এই সমস্যাটি তৈরি হয়েছে। এখানে আবারও সবাই শুয়ে পড়ছে, এরকম অবস্থা। পুলিশ অবস্থান করতেছে সিলেট চৌহাট্টা পয়েন্টের অংশে। আমি যেহেতু এই সিলেট বলা চলে সরকারি মহিলা কলেজে, সিলেট সরকারি মহিলা কলেজের সামনে, ঠিক সামনের অংশে অবস্থান করছি। এই অংশে এই মুহূর্তে পুলিশ নেই। এই মুহূর্তে তারা ফাঁকা মাঠ পেয়ে গেছে। আন্দোলনকারীরা বলা চলে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না, সব গাড়িকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। অনেকে অনেক আমাদের কাছে অভিযোগ জানিয়েছিলেন যে তারা অনেকে আসলে অনেক দূর থেকে এসেছেন শুধুমাত্র চৌহাট্টা পয়েন্টে যাওয়ার জন্য, কিন্তু ততক্ষণে এসে জানতে পারলেন যে এখানে আসলে গাড়ি অ্যাক্সেস দেওয়া হচ্ছে না। তো তারা আসলে সামান্য বলতে 100-200 গজের দূরত্বের কারণে তারা আসলে কয়েক কিলোমিটার দূর হয়ে ব্যাক হয়ে ঘুরে যেতে হচ্ছে। এটা একটা বাড়তি একটা ভোগান্তি। আমরা জানি না আসলে আমাদের দেশের কালচারটা কি আসলে এরকমই যে যখন কোনো আন্দোলন হয় সেটা আলটিমেটলি ফলাফল বা আউটরিচ এসে রাস্তায় গিয়ে পড়ে। এই সাংস্কৃতিক চর্চার পরিবর্তন কি আমরা আনতে পারি না? যতক্ষণ পর্যন্ত এই সাংস্কৃতিক চর্চা থেকে আমরা বের হতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে প্রকৃত অর্থে সড়কের যে শৃঙ্খলা বা মানুষের মধ্যে যে মানবিক মূল্যবোধ সেটা হয়তো ফিরিয়ে আনা যাবে না। এখানে যে একটা মানবিক যে সংকট তৈরি হয়েছে সেই সংকট সমাধান করার জন্য আসলে কোনো পক্ষ এই মুহূর্তে আপ্রাণ চেষ্টা করতেছে, এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না। যেহেতু এখানে যে যার মতো করে আন্দোলন করছে সেটাই আমরা প্রদক্ষিণ করতেছি। আপনারা দেখেন কত একটা ভোগান্তি তৈরি হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করতেছি আসলে কি করতেছে আপনাদেরকে।
এতক্ষণ ধরে যে মানব ঢাল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা এখনো চলমান রয়েছে। জানি না কত সময় আর প্রয়োজন হবে সেই সংকট সমাধান হতে। আমরা আসলে সেই সংকট নিরসনের অপেক্ষায় আছি। যখন এই সংকট সমাধান হবে বা কোনো একটা সুরাহা হবে, যা রেজাল্ট যাই আসুক, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আমাদের প্রাইম সিলেটের সাথেই থাকছেন। আমি সুজন আহমেদ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রাইম সিলেট পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আগতম জানাই। প্রাইম সিলেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকার কারণে আমরা লাইভটি কন্টিনিউ করতে পারছি, বারবার আসতে পারছি। তো ধন্যবাদ সবাইকে, আবারও যুক্ত হব একটু পরেই।